নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। গরমে নাজেহাল হচ্ছে শহরবাসী। বিগত কিছুদিন ধরেই তাপমাত্রার পারদ বাড়ছে শিলিগুড়িতে। বৃষ্টি হলেও তার প্রভাব পড়ছে না। সকাল থেকেই রোদের দাপট, বেলা পড়লেই বেড়ে যাচ্ছে তাপমাত্রা। গরমের দাপটে নাজেহাল শিলিগুড়ি শহরের মানুষ।
গরমে নাজেহাল হচ্ছে শহরবাসী। দেখা যাচ্ছে বিগত কিছুদিন ধরেই তাপমাত্রার পারদ বাড়ছে শিলিগুড়িতে। মাঝে মাঝে বৃষ্টি হলেও তার প্রভাব পড়ছে না। সকাল থেকে রোদের দাপট, বেলা বাড়লেও বেড়ে যাচ্ছে তাপমাত্রা। সব মিলিয়ে অস্বস্তি বাড়ছে। এ ব্যাপারে এক ব্যবসায়ী জানিয়েছেন, প্রচন্ড গরমের কারণে ব্যবসা হচ্ছে না সেভাবে। দিনের বেলা প্রচন্ড গরমের জন্য ক্রেতারা আসছে না। দিনের বেলা যেরকম গরম থাকছে, রাতেও গরম অব্যাহত। রাস্তাঘাটে তুলনামূলকভাবে লোক চলাচল অনেকটাই কম। গরমের দাপটে নাজেহাল শহরের মানুষ।
খুব খুবই খারাপ, মানে একদম লোকজন নাই। হ্যাঁ, আর খুবই খুব এফেক্টেড, খুবই এফেক্টেড, মানে বিশ্বাস করা যায় না, খুবই এফেক্টেড।
ব্যবসা বাণিজ্য কতটা এফেক্টেড?
এখন একদম খরিদ্দার পাওয়া যাচ্ছে না।
খরিদ্দার সেরকম পাওয়া যাচ্ছে না।
আর বলেন, এখন লোকে বেরোতে যাচ্ছে না।
আসছে পরের খবরে। এবার বাহুবলী তৃণমূল নেতার খোঁজ মিলল বাঁকুড়া শহরে। বাঁকুড়া পৌরসভার আলো বিভাগের ইনচার্জ অজয় কুমার দের দাবি, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী বাপি চক্রবর্তী ও তার দলবল অফিসে ঢুকে অবাধে হামলা চালায় এবং ফাইল খাতা ছোড়াছুড়ির পাশাপাশি কর্মীদের হুমকি দেন বলে অভিযোগ।
বাহুবলী তৃণমূল নেতার দাদাগিরির অভিযোগ বাঁকুড়ায়। এবার বাহুবলী তৃণমূল নেতার খোঁজ মিলল বাঁকুড়া শহরে। পৌরসভার আলো বিভাগে ঢুকে কর্মীদের সংশ্লিষ্ট বিভাগের ইনচার্জ অজয় দেকে শারীরিক হেনস্থা ও অন্যান্য কর্মীদের গুলি করে মেরে গাছে ঝুলিয়ে দেওয়ার হুমকি দিলেন পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী বাপি চক্রবর্তী। এই ঘটনার প্রতিবাদে শুক্রবার সকাল থেকে কাজ বন্ধ রেখে সংশ্লিষ্ট বিভাগের কর্মীরা অভিযুক্ত বাপি চক্রবর্তীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবিতে সরব হয়েছেন। এমনকি তার বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া পর্যন্ত কর্মীরা কর্মবিরতি চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন। বাঁকুড়া পৌরসভার আলো বিভাগের ইনচার্জ অজয় কুমার দের দাবি, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী বাপি চক্রবর্তী ও তার দলবল অফিসে ঢুকে অবাধে হামলা চালায়, ফাইল খাতা ছোড়াছুড়ির পাশাপাশি কর্মীদেরও হুমকি দেন বলে অভিযোগ। সংশ্লিষ্ট বিভাগের সিআইসি অভিজিৎ দত্ত এই বিষয়ে বলেন, কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী যা করেছেন তা সমর্থনযোগ্য নয়। বিষয়টি পৌর প্রধানকে তিনি জানিয়েছেন বলে জানান। উপপৌর প্রধান হিরালাল চট্টরাজ বলেন, বিষয়টি যথেষ্ট নিন্দনীয়, তবে পুজোর মরশুমে কর্মবিরতি না করাই ভালো। এ বিষয়ে পৌর প্রধানের সঙ্গে আলোচনা করব, তবে কিছু হয়ে থাকলে ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান।
ওয়ার্ডে আমি কাজ করি, বাপি চক্রবর্তী কালকে এসে আমাকে হুমকি দেয়, অফিসে এসে বলছে আমার উপরে বেশি জোর গলা করে কথা বলবি না, আর বেশি ইয়ে করলে তোকে বাইরে মেরে ঝুলিয়ে দেবো, এইভাবে আমাকে হুমকি দেয়। ওয়ার্ড ওয়ার্ডে আমি কাজ করি বলে। কেন বলতে ওর ওয়ার্ডে লাইট নাই বলে আমাদেরকে বারণ করেছে যে আমাদের ওয়ার্ড লাইট না থাকলে আসবি না। ঠিক আছে, আমি বললাম, সেটাও বললাম যে আমি বলতে গেলাম, আমাকে বলছে বেশি গোলা উঁচু করে কথা বলবি না আমার সামনে, আমার সামনে গোলা নামিয়ে কথা বলবি। আর বেশি বাকি বাপি চক্রবর্তী হচ্ছে পনেরো নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলরের স্বামী।
ছিল আমাদের অফিসে এসে ওরা হ্যাঁ না বুঝে সুঝে হট টেম্পারি খুব জোর করেছে। বাপি চক্রবর্তী এসে কিছু বুঝে, বাপি চক্রবর্তী সে হচ্ছে আমাদের পিঙ্কি যে কাউন্সিলর, তার স্বামী।
কেন করেছে?
করেছে মানে ওই ওয়ার্ডের কাজের নিয়ে আসে বলুক, ওয়ার্ডের নিয়ে বলতে চাইছে যে না কাজে আসে না, আমাদেরকে দেখা করে কাজ করে না, অথচ সে দেখা করে কাজ করছে, তা সত্ত্বেও তাকে হুমকি দিয়েছে, যে বললো যে কলার ধরে মারছে মুখ করছে, এই ব্যাপার।
কালকে জানি না ওদের ওয়ার্ডে কোনো লাইটের সমস্যা কিছু হয়েছিল কিনা জানি না, ব্যাপারটা আমার জানা নেই, কিন্তু পনেরো নম্বর ওয়ার্ড থেকে পীযূষ চক্রবর্তী বাপি দলবল নিয়ে এসে আমাদের লাইট ডিপার্টমেন্টের কাগজপত্র সব তছনছ করে দেয় এবং আমাদের স্টাফ দিকে মানে প্রচণ্ড গালিগালাজ করে এবং তাদেরকে থ্রেট দেয়। পরবর্তীকালে আমি শুনি যে আমার ওয়াটার ওয়ার্কস ডিপার্টমেন্টেরও যে যিনি আমাদের ইঞ্জিনিয়ার আছেন তাকেও উনি অনেক উল্টা উল্টা ভাষায় অপমান করে গেছেন।
ব্যাপারটা আমি এইমাত্র শুনলাম যে তারা কর্মবিরতি করেছে এবং ঘটনা ঘটেছে। তো আমি আমার কর্মীদিকে বলবো যেহেতু পুজোর সময় একটু যাতে কাজটা চালিয়ে যায়, আমরা যদি কিছু করে থাকে আমরা নিশ্চয়ই তার ব্যবস্থা গ্রহণ করব। আমরা আমাদের কর্মীদের পাশে আছি, আমাদের যারা পৌরসভার কর্মী আছে তাদের পাশে আছি। তো এরকম ঘটনা যদি ঘটে থাকে সত্যি নিন্দনীয়। আমি এবং চেয়ারম্যান ম্যাডাম আসুক, আমরা সকালে আলোচনা করে তার ব্যবস্থা গ্রহণ করব।
আসছি পরের খবরে। জনবসতিপূর্ণ এলাকার মাঝে বেসরকারি কোম্পানির কর্মচারীদের দাপটে নাজেহাল এলাকাবাসী। এলাকার মহিলারা প্রতিবাদ করতে গেলে স্থানীয় ক্লাবের উপর চড়াও হয় সেই কোম্পানির কর্মীরা। জানা গেছে, বেলঘরিয়া সৎপল্লী এলাকায় অবস্থিত উন্নয়ন ক্লাবে ঢুকে ভাঙচুর চালানোর অভিযোগ ঘিরে ধুন্ধুমার, এমনকি প্রাণে মারার হুমকি সহ মারধর করা হয় ক্লাবের সদস্যদের।
বেলঘরিয়ায় গালিগালাজের প্রতিবাদ করায় বেসরকারি এক কোম্পানির কর্মীরা ভাঙচুর চালায় উন্নয়ন ক্লাবে। কোম্পানির গুদাম বন্ধের দাবিতে সোচ্চার এলাকার বাসিন্দারা। জনবসতিপূর্ণ এলাকার মাঝে বেসরকারি কোম্পানির কর্মচারীদের দাপটে নাজেহাল এলাকাবাসী। এলাকার মহিলারা প্রতিবাদ করায় স্থানীয় ক্লাবের উপর চড়াও হয় সেই কোম্পানির কর্মীরা। বেলঘরিয়ায় শরৎপল্লী এলাকায় অবস্থিত উন্নয়ন ক্লাবে ঢুকে ভাঙচুর চালানোর অভিযোগকে ঘিরে ধুন্ধুমার। প্রাণে মারার হুমকি সহ মারধর করা হয় ক্লাবের সদস্যদের। দিনের পর দিন কামারহাটি পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এলাকায় জনবসতিপূর্ণ এলাকার মাঝে রয়েছে বেসরকারি এক বিপণন সংস্থার গুদাম, যেখানে ডেলিভারির কাজের জন্য সারা দিন অসংখ্য কর্মীরা আসা যাওয়া করে। তাদের উৎপাতে অতিষ্ঠ এলাকার মহিলারা। এলাকাবাসীদের অভিযোগ, রাত বাড়তেই বাড়ে এই কোম্পানির কর্মীদের উৎপাত। আজ সকালে এলাকার একটি ক্লাব প্রতিষ্ঠান উন্নয়ন ক্লাবের ভেতরে ঢুকে ভাঙচুর চালায়। স্থানীয়দের অভিযোগ, হাতে বাঁশ, রড, ইট নিয়ে মারতে আসে। প্রাণে মারার চেষ্টা ক্লাবের সম্পাদক সন্দীপ দাসকে। গোটা পাড়া জ্বালিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ এলাকাবাসীদের। এলাকার যুবকদেরও মারধর করে ওই কোম্পানির কর্মীরা। গোটা বিষয় আতঙ্কিত এলাকাবাসী। এলাকার লোকজন একজোট হয়ে ইতিমধ্যেই গোটা বিষয় লিখিত অভিযোগ দায়ের করেন বেলঘরিয়া থানায়। গোটা বিষয়ে তদন্তের আশ্বাস প্রশাসনের।
ক্লাবে ঢুকে কাল এখানে খুব ঝামেলা করেছে, খুব ঝামেলা করেছে। সন্দীপ নাকি এসে বলছে তোরা এরকম করো না, এরকম করলে এটা অশান্তি। ও বুঝায় টুজায় গেছে, ওদের সেটা ভালো লাগেনি, ভালো লাগে হ্যাঁ, সেটা ওরা মানবে না, ওরা প্রতিবাদ করলে ওরা মানবে না।
হ্যাঁ, যাই যে প্রতিবাদ করছে তাকেই বলছি।
তার জন্যেই রাত্রি নাকি দুটো আড়াইটের সময় সন্দীপরি ফোন করেছে, বাইরে এসো সন্দীপদা, তুমি বাইরে আসো, তোমার সাথে কথা আছে। তা দুটো আড়াইটের সময় কেউ বাইরে যেতে চায়? আর ওদের বিশ্বাস করে কেউ? ও বেরোয় নেই। সকালবেলায় আসে তখন বাজে কটা, নটা কি সাড়ে নটা এরকম বাজবে মনে হয়, তাই তো, সাড়ে নয়টা টটা।
হ্যাঁ হ্যাঁ, ছটা, ওরা তো ভোরবেলা থেকে জড়ো করছে, সব টার্গেট নিয়ে আছে।
ভোরবেলার থেকেই এইখান থেকে ঘুরছে, ভোরবেলার থেকে ঘোরাঘুরি করছে, রাত ভোরেই এ করেছে।
আমাদের যে ক্লাব আছে সবাই ওদেরকে বোঝানো হয়েছে, সবাই এসে ওদেরকে বুঝিয়েছে, বোঝানো হয়েছে ওদের যখন এরকম প্রবলেম করে যে এখানে রাস্তাঘাটে আমার যে ঘরটা একটু দেখান, আমার ঘরের সামনে এখানটা বসে থাকে, আমি বলবো ক্যামেরাম্যান একটু দেখাতে, এখানটা আমার ঘরটা পড়ে। তো যাই হোক, ওখানটায় বসে থাকবে, এখানে বসে থাকবে, রাস্তায় এই পাশটায় বসে থাকবে, মানে এমনভাবে ওরা জড়সড় হয়ে সব থাকে। প্রায় একশো থেকে দুশোটা ছেলে এখানে থাকে, ওরা কাজ করছে। আমাদের এত মানে আমরা কিছু বলতাম না, তো যাই হোক পাড়ার মেয়েরা বেরোতে পারতো না, পাড়ার মেয়েদের টোন কাটতো। এবং কি আমি ঘরে দরজা খুললে বা হয়তো আমরা যদি রাস্তা দিয়ে বউরা যাচ্ছি তাও ওদের জ্বালায় একটা রাস্তার মধ্যে যদি জনবসতি এলাকা যদি আমরা একটা, এটা তো আমাদের পাড়া, এখানে যদি একটা জায়গায় রাস্তায় যদি দশ কুড়ি জন ছেলে দাঁড়িয়ে থাকে তার মাঝখান দিয়ে আমরা কি করে যাব?
দেখুন, কাউকে আমি বাই নেমে কাউকে আমি চিনি না। আমার কথা একটাই যে আমাদের এই পাড়াটা খুব শান্তশিষ্ট পাড়া। এই পাড়ায় আমরা বহু বছর ছোট থেকে বড় হয়েছি। আমরা কখনো বড়দেরকে দেখে কখনো গালিগালাজ করি না, কখনো উল্টোপাল্টা বলি না। এই ব্লিঙ্কিট আজ থেকে প্রায় এক বছর আগে যখন শুরু হয়, সেই সময় থেকে আজ পর্যন্ত সকাল সাতটা থেকে রাত্রি তিনটে পর্যন্ত এই ব্লিঙ্কিট গোডাউনে প্রায় রোজ একশো থেকে দেড়শো ছেলে অকথ্য ভাষায় গালিগালাজ, নোংরা নোংরা কথা, আশেপাশে বাড়িতে গিয়ে পায়খানা করে দেওয়া রাত্রিবেলায়। এবার দেখুন, একটা মানুষের তো সম্ভব না গার্ড দেওয়া সব সময় যে কি হচ্ছে কি হচ্ছে না। তো এইভাবে হ্যাঁ হ্যাঁ দেখুন না, আশেপাশে বাড়ির ছাদগুলো দেখুন মদের বোতলে ভর্তি, মানে মদ খাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলবে।
পুলিশের তৎপরতায় নিখোঁজ ব্যক্তিকে ফিরিয়ে দিল হুগলির রুরাল পুলিশ। জানা গেছে, সাত সকালে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রোগী নিখোঁজ হয়েছিল। এরপর আরামবাগ থানায় রোগীর পরিবার যোগাযোগ করে, তারপর হুগলির রুরাল পুলিশ খোঁজ খবর শুরু করে নিখোঁজ ব্যক্তির।
মানুষের আস্থা পুলিশের ওপর থেকে উঠে যায়নি। কয়েক ঘন্টার মধ্যে পুলিশের তৎপরতায় নিখোঁজ ব্যক্তিকে ফিরিয়ে দিল হুগলি রুরাল পুলিশ। সাত সকালে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রোগী নিখোঁজ হয়েছিল। এরপর আরামবাগ থানায় রোগীর পরিবারে যোগাযোগ করে। নিখোঁজ ব্যক্তির নাম জগদীশ বেরা, খানাকুলের জগৎপুর গ্রামের বাসিন্দা, পঁয়ষট্টি বছর বয়সী। হুগলি রুরাল পুলিশ খোঁজ খবর শুরু করে নিখোঁজ ব্যক্তির। তারপর জানা যায় হরিপাল থানার অনন্তপুরে নিখোঁজ ব্যক্তিকে পাওয়া যায়। হরিপাল থানার কর্তব্যরত পুলিশ কর্মীরা নিয়ে আসে হরিপাল থানায়। এরপর আরামবাগ থানায় খবর দেওয়া হয়।
আরামবাগ হসপিটালে আমার বাবাকে ভর্তি করা হয়। আজ সকাল থেকেই নিখোঁজ, পাওয়া যাচ্ছে না।
তারপর কোথায় গেছিলেন?
তারপর আমরা এখানে সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করেছি, আরামবাগ বাস স্ট্যান্ড, হসপিটাল, দোকান, এদিক ওদিক রাস্তাঘাট, বাসে, সমস্ত জায়গায় খোঁজ নিয়েছি। এখনও এক মানে মিনিট পাঁচেক আগে পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। এই পাঁচ মিনিট হবে এক সিভিক ভলেন্টিয়ার ফোন করে জানালেন ওনাকে হরিপাল থানার অন্তর্গত কোনো অনন্তপুর গ্রাম থেকে পাওয়া গেছে। ওনারা ওখানকার স্থানীয় বাসিন্দারা ওখানে হরিপাল থানায় ওনাকে আটকে রেখেছেন।
কলেজে আমরা এসেছিলাম আর কি, মেডিকেল কলেজ হসপিটালে, মাল্টি স্পেশালিটি হসপিটালে জায়গায় জায়গায় কোথায় কোথায় সিকিউরিটির যে বিষয়গুলো আছে আর কি, ওটা দেখার জন্য এবং একটা সিকিউরিটি অডিট। এখানে ডিএম ম্যাডামও ছিলেন আর কি। ডিএম ম্যাডামের সাথে আমরা অনেক ডিটেল মিটিং আমরা করেছি, কোথায় কোথায় কী কী ইমপ্রুভমেন্ট লাগবে, কী লাগবে কী না। তো।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবরের জন্য চোখ রাখুন বেলা এগারোটায়। খবর বাংলা, খবরের খবরদারি।